বিজ্ঞানে আমি দশ পেয়েছি মাত্র দশ আমার কি দোষ বলো প্রশ্ন যা ছিল খুবই সহজ উত্তরও ছিল জানা ভাগ্য আমার সহায় ছিল না পৌঁছতে হলো দেরি নইলে আমি কি তেমন ছাত্রী বিজ্ঞানে ফেল করি সকাল থেকেই নানা অঘটন জলখাবারে আস্ত ডিমি রান্নার মাসি নিয়ম জানে না ডিম খেতে নেই কেননা গোল অমলেট দিলে দোষ কেটে যেত লেটার বাক্স পেতাম ঠিক ভাগ্য আমার ছিল না সহায় যেতে দেরি হলো অত্যধিক ঘর ছেড়ে যেই বেরোতে যাব দাদু হেঁচে দিল হাতছ ঠাকুর তাই রেগে মেগে কাই মাকে বললেন অবউ হাঁচি পড়লো বেরোয় না যেন টিক মা বললেন ঠিক আছে ঠিক আছে একটু বসে যাবে হাঁচির বিপদ যেই না কাটল চৌকা পা। আবার পড়ল বাধা টুনি ঘরে বসে যা কপালে দিয়েছি দইয়ের ফোঁটা হাতে বিপদ তারিনি পোমরে ঝুলছে ঠাউসু মাদুলি বিপদ এড়াতে পারিনি অতি সাবধানে ঘরের বাইরে যেই না গিয়েছি কুট্টি বোন চেঁচিয়ে উঠল দিদি দেখ দেখ পাঁচিলে একটা পাখি কি সুন্দর হলদেটে ঠোঁট লালচে চোখ আর বাদামি পিঠ তাকিয়ে দেখি পাঁচিলে বসেছে হায় হায় ওটা এক শালিক রিক্সো কাকু দিচ্ছে তারা কিন্তু যাবার জটি নেই বাড়ির সবাই শালিক খুঁজছে না দেখে টুনি কি করে স্কুলে যায় শালিক জুটল অবশেষে রিক্সো ছুটল জোরে আর দেরি নেই পৌঁছতে স্কুলে কিন্তু আমার পোড়া কপাল হঠাৎ ব্রেক থামতেই হলো পথ কেটে গেছে কালো বেড়াল দেরির পর আরো দেরি দেরিতে গেলাম স্কুলে সামনে দেখি কি সর্বনাশ বিজ্ঞান দিদিমণি বললাম রাগে গজগজ বসতে দিলেন ঘরে বিজ্ঞানের ছাত্রী হয়ে তুমি ডুবে আছো সংস্কারে মুক্ত মনা দিদিমণি অনেক বকাঝকার পরে প্রশ্নপত্র এগিয়ে দিলেন খাতা দিলেন হঠাৎ দেখি পলা নীলা সংখ্যে ভরা দিদিমণির হাতের আঙুলগুলো বিজ্ঞানে আমি দশ পেয়েছি মাত্র দশ আমার কি দোষ বলো